নমস্কার বন্ধুরা, কেমন আছেন? togri'screation আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের recipe হচ্ছে ঢেঁড়স, ঢেঁড়স বা ভেন্ডি। প্রথমেই আমি ঢেঁড়সগুলোকে কেটে নিচ্ছি। তো দেখুন, জলে ভিজিয়ে রেখেছি যাতে ময়লাটা ভালোভাবে পরিষ্কার হয়ে যায়, আর আরেকদিকে কেটে নিচ্ছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আজকের রেসিপিটি ভালো লাগবে। ঢেঁড়সগুলো ভালো করে কাটা হয়ে যাওয়ার পর আমি এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। তো তেল আমি এখানে প্রয়োজন মতো নিয়ে নিয়েছি। তেলটি গরম হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম কালো জিরে ও পেঁয়াজ ফোড়ন। পেঁয়াজ ও কালো জিরেটি একটু ফোড়নটা ভাজা হওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। তার উপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা ও ঢেঁড়সগুলো। যে যেটা বলে, আমরা ভেন্ডিও বলি আবার ঢেঁড়সও বলি। একটু নাড়িয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো হলুদ আর স্বাদ মতো লবণ। এই ঢেঁড়স আলুর রেসিপিটি বাড়িতে বানিয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব সহজে এই রেসিপিটি বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এখানে দিয়ে দিচ্ছি একটুখানি আদা, টমেটো আর জিরে বাটা। মশলাটি ভালো করে এবার একটু কষিয়ে নেব। তিন থেকে চার মিনিট ভালো করে মশলাটি কষানোর পর আমি এখানে প্রয়োজন মতো জল দেবো যাতে আলু ও ঢেঁড়সটি ভালো করে সিদ্ধ হয়ে যায়। পাঁচ থেকে সাত মিনিট আমি লো টু মিডিয়াম আঁচে সিদ্ধ করতে দিয়ে দেবো আলু আর ঢেঁড়সটাকে। এরপর আমি এটা ঢাকনার সাহায্যে সিদ্ধ করে নিয়েছি। তো দেখুন, ঢেঁড়সের এই চচ্চড়িটি তৈরি হয়ে গেছে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভাত বা রুটি দিয়ে খেতে অসাধারণ লাগে বন্ধুরা। আমি তো বাড়িতে বানিয়েছি, আপনাদের সঙ্গেও ভাগ করে নিলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক ধন্যবাদ।